রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলে এসেছি আবার তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে কি কি রান্না করছি তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে লাউ কাটা আছে, সব কাটাকুটি রেডি করে নিয়েছি। তারপর চলে এসেছি, আমি বলছি এখান থেকেই ব্লগটা শুরু করব। লাউ রেখেছি এখানে কেটে, এই যে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রান্না হবে, টমেটো আলু, এক যে মাছ আছে মাছ দিয়ে রান্না করব। আর এখানে দেখো লাউয়ের ছালটা আলু দিয়ে কেটে নিয়েছি, এটা এই যে মাছের তেলটা দিয়ে রান্না করবো। এখানে রসুন আর পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, সব রেডি। এখন চলে যাব রান্নাঘরে। তো তোমাদের দেখালাম রান্নাঘরে মানে চুলার কাছে চলে যাব আর কি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে কি রান্না করি আজকের মেনুটা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটাও বসিয়ে দিয়েছি, আর সব তো রেডি আছে, দেখালাম তোমাদের। আর সঙ্গে দেখো চন্দনদাকে আমি সাপোর্ট করছি, এই যে চন্দনদা দেখতে পাচ্ছ, চন্দনদাকে সাপোর্ট করছি আর রান্না করছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। কড়াইটা গরম হয়ে গেছে, বা কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিই। এই যে তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার আগে মাছগুলো ভাজি করে নেব। তো নুন হলুদ মাখিয়ে মাছগুলি রেডি করে নেই, সঙ্গে থাকো, দেখতে থাকো। তার সাথে সাথে তেলটাও গরম হয়ে যাক। আর তোমরা সবাই কে কেমন আছো কমেন্টে জানাবে। আশা করি সবাই ভালো আছো, গোবিন্দের কৃপায় সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ত্রিপুরাতে সেই বৃষ্টি হচ্ছে আবার দুদিন ধরে, তো বৃষ্টিটাও তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। এদিকে তেলটা গরম হোক, আমি এই ফাঁকে মাছটা একটু নুন হলুদ মাখিয়ে নিই। তেলটাও গরম হয়ে গেছে, এবার মাছগুলি একটা একটা করে দিয়ে দেবো। মাছটা দিয়ে দিলাম। এবার মাছটা ভালোভাবে একটু ভাজি করে নেই, একদম কড়া ভাজি করবো না, কারণ যেহেতু মাছটা টমেটো আলু দিয়ে, দেখো যে টমেটো আলু কেটে রেখেছে, টমেটো আলু দিয়ে মাছটা রান্না করব। তাই মাছটা একদম কড়া ভাজি করবো না, দুই একটা উল্টানি দিয়ে নামিয়ে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। মাছটা ভাজি হতে হতে বাইরের ভিউটা তোমাদের দেখায়, বাইরে কিরকম আবহাওয়া আমাদের দিকে ত্রিপুরাতে। তো চলো দেখা যাক।
সবাই থাকো, একটু ব্যাক ক্যামেরায় আছে, ঠিক আছে?
ঠিক আছে চন্দন দা, আমরা আছি, আমরা আছি চন্দন ভাই তোমার পাশে, নো টেনশন। বাইরে দেখো সেই বৃষ্টি পড়ছে, আকাশ আজকে কদিন ধরে, কালকে তো সারা রাত্র, পরশু রাতে কারেন্ট গেল, কালকে সারাদিন কারেন্ট ছিল না, দেখতে পাচ্ছ। আর সবচেয়ে বড় কথা দেখো আমার স্থলপদ্ম ফুল গাছে এই যে কুড়ি চলে এসছে, দেখতে পাচ্ছ। এবার দুর্গাপুজোয় স্থলপদ্ম ফুল ধরবে, আমার সেই ভালো লাগে ফুলগুলা। বাইরের ভিউটাও তোমাদের দেখিয়ে দিলাম।
দেখতে পাচ্ছ? সঙ্গে থাকো, দেখতে থাকো। মাছটা ভাজি করে নামিয়ে এবার মাছের মাথাটা দিয়ে দিয়েছি। এই দেখো এখানে মাছ ভাজা করে রেখেছি, আর এখানে এই যে মাছের মাথা। আর মাথাটা ভাজি হয়ে গেলে তারপর আবার একটা একটা করে বসাবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার মতো এরকম সিম্পল ভাবে কে কে রান্না করো আমাকে কমেন্টে জানিও। আর আমার রান্নাটা ভালো লাগলেও কমেন্ট করো, ভালো না লাগলেও বলো যে আমার রান্নাটা কেমন হয়েছে। আর আমার কারেন্টটা চলে গেল, সেই দুঃখের ব্যাপার বলো। আর এই যে চন্দনদাকে আমি কমেন্ট করেই যাচ্ছি। আমার এদিকে কারেন্ট চলে গেছে, তো আমি দেখো কারেন্ট নেই, তো তোমরা একটু আমার রান্নাটা অন্ধকারে দেখা যাবে, তো কেউ কিছু মনে করো না, সবাই ভিডিওটা একটু দেখো। পেঁয়াজটা ভাজি হলে এবার মাছের তেলটা দিয়ে দেব। পেঁয়াজটা ভাজি হয়ে গেছে, এবার মাছের তেলটা দিয়ে দেব। মাছের তেলটা একবার রান্না করে তারপর সার্ভ করে তোমাদের দেখাবো। তো এখন সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো আমার মাছের তেলটা মোটামুটি হওয়ার পথে, এখনো নামাইনি যদিও, আরেকটু হবে। তো মাঝপথে তোমাদের আরেকটু দেখালাম। নামিয়ে তারপর টমেটো আলু মাছের ঝালটা বসাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। কারেন্ট তো নেই, আর একটা মোবাইলের লাইট দিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি, তো সবাই ভিডিওটা দেখো প্লিজ বন্ধুরা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ। এদিকে রান্না বসিয়েছি, আর এদিকে দেখো আমার এই যে লোকনাথ ভাইকে সাপোর্ট করছি। এবার মাছের ঝালটা বসিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হয়েছে, লঙ্কা দিয়ে দিয়েছি, এবার ফোড়ন দিয়ে দিলাম। তাড়াতাড়ি করছি কেন, তেলটা বেশি গরম হয়ে গেছে। মশারি মশলাটা কষানি হলে টমেটোটা দিয়ে দেব। তারপর টমেটো আলুটা একটু নেড়ে চেড়ে ভাজা আলুটা দিয়ে দেবো। আগে থেকে ভেজে রেখেছি আলুটা দিয়ে, তারপরে একটু নাড়াচাড়া দিয়ে সতলিয়ে ভালো করে কষিয়ে তারপরে দিয়ে দেবো একটু পরিমাণ মতো জল। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। মশলাটা কষানি হয়ে গেছে, এবার এটার মধ্যে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা একটু নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে তারপর ভেজে রাখা আলুটা দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আলু আর টমেটো এবার কষানি হয়ে গেছে। এবার এটার মধ্যে দেখো কষা কষা হয়ে গেছে। এবার এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
তারপর এটা ঢাকা দিয়ে দেব, তারপর নামিয়ে আবার তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার মাছের ঝালটা ফুটে এসছে। এই যে আলুটাও একদম সিদ্ধ হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে, টমেটোটাও সিদ্ধ হয়েছে। গলার মধ্যে জানি কি হয়েছে, কিচকিচ কিচকিচ করছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম। এবার আরেকটু ফুটিয়ে ঝোলটা কষা কষা করে মাছের ঝালটা তারপর নামাবো। নামিয়ে সাফ করে তারপর তোমাদের দেখাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই মাছগুলি কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। আর কি মাছ ওটা জানাবে। এই মাছগুলি কিন্তু আমি চিনি না, সেটা তো বলতেই ভুলে গেছি তোমাদের। এই দেখো উঠিয়ে দেখাচ্ছি, এগুলি কি মাছ কমেন্টে জানাবে তো আমাকে। ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি এটা ঠিকঠাক করে নামিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। লাউটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, তারপর এটার মধ্যে একটু নুন দিয়ে দেব, দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়া দিয়ে একটু ঢেকে দেব। মজা নি লাউটা একদম মজে অল্প একটু হয়ে যাবে। একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু শুকনো লঙ্কা দিয়েছি। এবার ফোড়নটা দিয়ে দেব। কারেন্ট নেই, মোবাইলের লাইট দিয়ে দিয়ে ভিডিওটা বানাচ্ছি আমি। সবাই আমার ভিডিওটা দেখো প্লিজ। এবার আদা কুচিটা দিয়ে দেব। দিয়ে দিলাম আদা কুচিটা। এবার এখানে রেডি করে রাখা আগে থেকে মশলাটা মশলাটা দিয়ে দেব। এবার মশলাটা কষিয়ে লাউ দিয়ে মাছের মাথাটা দিয়ে দেব। আগে লাউটা দিয়ে দিই, মাছের মাথাটা তো ভেজেই রেখেছি। এই যে লাউটা দিয়ে দিলাম।
তারপর দিয়ে দেবো মাছের মাথা দিয়ে দেবো, মাছের মাথাটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে এদিকে চলে আসছে বৃষ্টি। বৃষ্টির জন্য কিচ্ছু করতে পারছি না। লোকনাথ ভাইকে, চন্দন দা ভাইকে শুধু আমি সাপোর্ট করেছি, আর মনিকার কাছে গেলাম কিন্তু আমার নেটটা ঘুরছে, আরেকজনের কাছে গেলাম তাও ঘুরছে, বুঝতে পারছি না কিছু। তো ঠিক আছে, আমি এবার রান্নাটা শেষ করে সাফ করে তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই দেখো, কমেন্টে জানিও। সেই রকম ভালো হবে না জানি, তারপরেও কারেন্ট নেই, অন্ধকারে রান্না করছি মোবাইলের লাইট দিয়ে, তাও তোমরা প্লিজ সবাই দেখো আর কমেন্টে জানিও রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা দেখো আজকে কি রান্না করলাম। এই দেখো টমেটো আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। এখানে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে ঘন্ট, মাছের মাথা লাউয়ের ঘন্ট, আর এখানে মাছের তেল দিয়ে আর লাউয়ের বাকলটা দিয়ে আর আলু দিয়ে ভাজি করেছি। আর এখানে তো জানোই ভাত, আর এক হাতে মোবাইলের লাইট, এই দেখো মোবাইলের লাইট দিয়ে আমি দেখাচ্ছি। আর আমাদের এদিকে সেই বৃষ্টি হচ্ছে। তো আমার রান্নাটা কীরকম লাগলো সবাই কমেন্টে জানিও। তো টাটা, বাই বাই। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করো। তো টাটা।